নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি সোয়া ডালচা রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর রোজ রোজ একঘেয়েমি সয়াবিনের তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, এটা খেতেও হয় খুবই সুস্বাদু আর বানানোটাও খুবই সহজ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুবই অল্প সময়ে ঝটপট কিন্তু এই সোয়া ডালচা রেসিপিটি তৈরি হয়ে যায়। প্রথমেই আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম একশো গ্রাম মতো সয়াবিন। এবার এই সয়াবিনটাকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব মিনিট দশেকের মতো। এখন আমি এই সয়াবিনটাকে একটু ভালো করে গরম জলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি দশ মিনিট রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম ছোলার ডাল, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম মুগের ডাল, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম অড়হর ডাল। এই ডালগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তিন রকম ডালই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা লাউ। লাউগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দেব সামান্য একটু লবণ। এবার প্রেশার কুকারটা আটকে একটা সিটি দিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুব বেশি সিটি দেবেন না, একটা সিটি দিয়েই কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেব। এবার আমি এই লাউগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর দেখুন ডালগুলো কিন্তু একদম পারফেক্টভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, ওই এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে সোয়াবিনগুলোকে জল চিপে চিপে এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা করে সোয়াবিনটাকে একটু ভেজে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন সোয়াবিনটাকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার ওই কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে দেব। এবার ফোড়নে দেব একটা তেজপাতা। তেজপাতাটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
আর পেঁয়াজটাকে একটু এরকম পাতলা পাতলা করেই কেটে নেবেন, তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাকেও হালকা করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন পেঁয়াজটাও বেশ সুন্দর একটা লাল লাল কালার করে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এবার আদা আর রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে আদা রসুনটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার টমেটো কুচিটাকেও ভালো করে কষিয়ে রান্না করে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। যেহেতু এতে ডাল আর লাউ আছে সেজন্য এই রেসিপিটা খুব একটা ঝাল হবে না, তাই অল্প লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। এবার এই সব কিছু মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে গিয়ে মশলা থেকে তেল ছাড়ছে। আমি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, এটা খেতেও যেমন সুস্বাদু হয় আর বানানোটাও খুবই সহজ। একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া মশলা দিয়ে কিন্তু এই সোয়া ডালচা রেসিপিটি তৈরি হয়ে যায়। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে দেবেন, সবাই কিন্তু খেয়ে প্রশংসা করবেই। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, মশলার কালারটাও কিন্তু খুবই সুন্দর এসে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। এবার সয়াবিনটাকেও মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব মিনিট দশেকের মতো। দেখুন সয়াবিনের সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর ডালের মধ্যে যেই জলটা ছিল সেই জলটা কিন্তু ফেলে দেবেন না, সেই জলটাও পরে এই ডালের মধ্যেই দিয়ে দেব। এবার ভালো করে মশলা, সয়াবিন আর সেদ্ধ করে রাখা ডালগুলোকে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব।
এবার আমি যে ডাল সেদ্ধর জলটা ছিল সেই পুরো জলটাই দিয়ে দিলাম, আর এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। ডাল সেদ্ধর জলটাতেই কিন্তু এই পুরো রান্নাটা হয়ে যাবে। ভালো করে যখন সয়াবিনটা ফুটে উঠবে তখন দিয়ে দেবো লাউটা, সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা লাউটাকেও দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব যতক্ষণ না এই ডালটা একটু ঘন হয়ে আসছে। আর তার আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঢেকে রান্না করে নেবো যতক্ষণ না ডালটা ঘন হয়ে আসছে। কুড়ি মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। কুড়ি মিনিট পর দেখুন ডালটা কিন্তু বেশ ঘন ঘন হয়ে গেছে। এই পর্যায়ে ডালটাকে নামিয়ে নেব, কারণ পরে এই ডালটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। তাই নামানোর আগে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু সোয়া ডালচা আমাদের একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পোর কিচেনের সাথেই থাকবেন।